বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে মজাদার এবং সুস্বাদু একটা শীতকাল চলে আসছে, তো শীত মূলা দিয়ে আর হচ্ছে রুই মাছ রান্না আপনাদের মাঝে শেয়ার করব। মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে আমি কড়ার মধ্যে সুন্দরভাবে তেলে ভেজে নিচ্ছি। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে হলুদ লবণ দিয়ে মাখিয়ে। আর এখন হচ্ছে রান্নায় চলে যাচ্ছি। পরিমাণ মতো তেল এখানে অ্যাড করে পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা রসুন বাটা অ্যাড করে আমি সুন্দরভাবে হচ্ছে রান্নাটা করে নেব। আর একটু একটু সামনে হচ্ছে একটু পর হচ্ছে আমার ভিডিওটা একটুই হয়ে গেছে। আম সরি যে আমি দেখতেই পাইনি ভিডিওটা এরকম হয়ে গেছে। এই ভিডিওটা আমি একবার অ্যাডজাস্ট করে মিনিটটা অ্যাডজাস্ট করার জন্য হচ্ছে আমি একবারই করে নিয়েছিলাম। তো হচ্ছে এইরকম সিস্টেম হয়ে গেছে, আমি কেটে দিতেও পারছি না যে এগুলো হচ্ছে চলে আসছে। তো যাই হোক, এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ অ্যাড করে ভালোভাবে আমি হচ্ছে একটু পানি মিশিয়ে এখন হচ্ছে আমি এই যে একটু পানি মিশিয়ে আমি সুন্দরভাবে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে সুন্দরভাবে এখন হচ্ছে মশলাটাকে কষিয়ে নেব। যারা নতুন রাঁধুনি আছেন অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। তো আমি হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে হয় এমন টাটকা ফ্রেশ একদম ধনিয়া পাতা, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমি হচ্ছে ধনিয়া পাতাটা একবারে নামানোর আগে অ্যাড করব তরকারির মধ্যে, যে সেন্টটা অনেক ভালো আসে। আমি খুব যত্ন করে রান্না করি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড এভাবে রান্না করে আমি জিজ্ঞেস করি কেমন হয়েছে, যদি বলে ভালো হয়েছে তাহলে মনে হয় আমি যে কষ্ট করে যে এক ঘন্টা আমি পরিশ্রম করে যে রান্না করলাম সেটা আমার কাছে মনে হয় যে আমি সার্থক হয়েছে, যে রান্নাটা ভালো হয়েছে খেয়ে। তো প্রত্যেকটা রাঁধুনি এমনটা চায় যে প্রিয়জন খেয়ে প্রশংসা করবে। আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি অলরেডি। তো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। ঝোলের জন্য পানি অ্যাড করে নিচ্ছি। এটা যেহেতু আমি পাতলা ঝোল অ্যাড করব, তো হচ্ছে এখন ভেজে রাখা মাছগুলো আমি এখানে অ্যাড করে নিচ্ছি তরকারির মধ্যে। তো আমার ভেজে রাখা মাছগুলো অ্যাড করে নেওয়া হচ্ছে। আমি ঢাকনা দিয়ে একটু ডেকে জাল করে কুক করে তারপর হচ্ছে আমি লাস্ট আমি জিরে গুঁড়ো, বেটে রাখা জিরে গুঁড়োগুলো হচ্ছে আমি এখানে অ্যাড করে নিচ্ছি। অ্যান্ড then হচ্ছে ধনিয়া পাতাগুলো আমি অ্যাড করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে আর একটু জাল করে দেখেন আমার একটু পরেই দেখবেন কি সুন্দর এবং চমৎকার আমার রান্নাটা হয়ে গেছে। যদিও রান্নার সাথে 3 মিনিটের উপর একটু বেশিও হয়ে যায় দেখাতে গিয়ে, তারপরও কিছু করার নেই। যারা শিখবেন বা ভালো একটা কিছু শিখতে হলে, ভালো রান্না শিখতে হলে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। কারণ আমি যেহেতু কষ্ট করে ভিডিও বানাই, প্রত্যেকটা মানুষই কষ্ট করে যায়, যে যেই ক্যাটাগরিতে ভিডিও বানাক না কেন আপলোড করুক, সবাই কষ্ট করে ভিডিও বানায়। আর এটা হচ্ছে আপনাদের ভালোবাসা পেয়ে হচ্ছে আমি এগিয়ে যেতে চাই। আমার কাছে অনেক সার্থক মনে হবে যে আমি যদি সফল হতে পারি, কষ্টগুলো সাকসেস হবে তখন। তো এনিওয়ে যাই হোক, দেখতে দেখতে দেখেন কত চমৎকার এবং মজাদার সুস্বাদু রান্নাটা হয়ে গেছে। আপনারা হচ্ছে এভাবে প্রিয়জনকে রান্না করে খেতে দিলে অনেক ভালো হবে এভাবে। তো আর যাই হোক, তরকারিটা কিন্তু খেতে অনেকটাই অসাধারণ হয়েছে, সুস্বাদু এবং মজাদার হয়েছে, টেস্ট হয়েছে। আমি যে আস্তে আস্তে রান্না শিখে যাচ্ছি এই আলহামদুলিল্লাহ অনেক আছে, অনেক পাকা রাঁধুনি, অনেক ভালো রাঁধে রান্না করে। তো আলহামদুলিল্লাহ নিজেরটা নিজেই করে খেতে পারবো, কারো কাছে আর যেতে হবে না টুকিটাকির জন্য। তো আস্তে আস্তে রান্নাটা আমার হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই পেজের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজের পাশে থাকবেন। আর অনেক কথাই বলেছি আপনাদের মাঝে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।